আজ ছিল আমার পিকুর তৃতীয় জন্মদিন, তো সবাই ওকে শুভ জন্মদিন জানাতে ভুলবেন না। আর এখানে ওর জন্য স্নানের জল তৈরি করে নিয়েছি, অগরু, গোলাপ জল, কিছু ফুলের পাপড়ি আর তুলসী পাতা দিয়ে। এটা অভিষেকের জন্য ফুল নিয়ে নিয়েছি পুষ্প অভিষেক করার জন্য। এখানে তেলের প্রদীপ আর ধূপকাঠি ধরিয়ে নিয়েছি। এরপর পিকুর আমি অভিষেক করব। আর পিকুকে আজকে আর পঞ্চামৃত দিয়ে অভিষেক করাইনি, শুধু জল দিয়েই করিয়েছি, কেননা জন্মাষ্টমীর দিন পঞ্চামৃত দিয়ে করিয়েছিলাম। আর ঠান্ডা ঠান্ডা জলে পিকুর নিশ্চয়ই খুব আরাম হয়েছে, যা গরম পড়েছে। আর গোলাপ জল অগরু দিলে তো জল আরও ঠান্ডা হয়ে যায়। তো এখানে আমি পিকুকে অভিষেকটা করিয়ে নিলাম। এরপর করব পুষ্প অভিষেক। সব অভিষেকের মধ্যে আমার পুষ্প অভিষেকটা সবথেকে বেশি ভালো লাগে। অনেক রকমের ফুল থাকলে তো খুবই ভালো হয়, তবে কম ফুলের মধ্যেও কিন্তু পুষ্প অভিষেক করা যায়। তো আমার কাছে দুরকম ফুল ছিল আজকে, গাঁদা ফুল আর দোপাটি। তো আমি সেগুলো দিয়েই ওকে অভিষেকটা করিয়ে নিচ্ছি। আর ওর জন্মদিনের জন্য তো আগে থেকে আমি শপিং করেই রেখেছিলাম, তো সেটাই আজকে ওকে পরাবো। আর দেখুন কি সুন্দর লাগছে দেখতে, সোনা পাপা কি খুশি, ওর মুখ দেখেই মনে হচ্ছে ও ভীষণ খুশি। পুষ্প অভিষেকের পরে যেন দেখতে আরও বেশি সুন্দর লাগে। আর এখানে ওর জন্য নতুন জামাও আমি গুছিয়ে রেখে দিয়েছি। আর এখানে এই নতুন জামাগুলো ওর জন্য কিনেছিলাম, জামার সাথে ম্যাচিং করে মুকুট, গলার হার, হাতের চুড়ি, কানের দুল সব কিছুই নতুন কিনে রেখেছিলাম। আর এই যে বসার জায়গাটা, এটা আগের বছর জন্মাষ্টমীতে কিনেছিলাম, ওই একদিনই ওকে বসিয়েছি, তারপরে আজকে বসালাম। তো পিকুকে কেমন লাগছে সবুজ রঙের সব কিছু পরে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি তো ওর দিক থেকে চোখ ফেরাতেই পারছিলাম না, বারবার ওর দিকেই তাকিয়ে থাকতে ইচ্ছা করছিল। প্রচুর ভিডিও ছবি তুলেছি, এত সুন্দর লাগছে দেখতে। ওকে না ফুলের মালা পরানোর আর কোনো জায়গাই ছিল না। আমি ফুলের মালা কিনে এনেছিলাম, বাধ্য হয়ে ওকে পরাইনি, কারণ এই সাজটা না ফুলের মালা পরালে পুরোপুরি নষ্ট হয়ে যাবে। আর সবুজ কালারের সব কিছু পরে একদম ছোট্ট একটা পাখির মতন দেখতে লাগছে। চারিদিক থেকে এত সুন্দর লাগছে, যেই দিক থেকে দেখছি সেই দিক থেকে সুন্দর লাগছে। তারপরে আমার পুজো হয়ে গেছে, কারণ পুজো করতে করতে ভিডিও একদমই করা যায় না। এখানে আরতিও করে নিয়েছি, ধুনোর ধূপ, এমনি ধূপ, কর্পূর, তেলের প্রদীপ, ঘিয়ের প্রদীপ দিয়ে। এখানে ভোগও নিবেদন করেছি, চার রকমের ফল, মাখন, মিচড়ি, কাজু বাদাম, নারকেল নাড়ু। তারপরে বেশ অনেক রকমের মিষ্টি নিয়ে এসেছিলাম, এখানে পাঁচ রকম মিষ্টি। ওদিকে রয়েছে দই, ছানার পায়েস। আর এই শাক মিষ্টিটা আমার আনার খুব ইচ্ছা ছিল, ডার্ক চকলেট। তো আমি এগুলো দিয়েই পিকুর জন্মদিনটা সেলিব্রেশন করলাম। আগের বছর কেক আনা হয়েছিল, এবছর আর কেক আনা হয়নি। তো এবার দুরকম ধূপ দিয়ে আমি আরতি করে নিচ্ছি। আর এখানে ওকে একটা পদ্ম ফুল আর কিছু তুলসীপত্র নিবেদন করেছি। বেশি ফুল দিলে না একদম ভালো লাগে না, তো ওই জন্য গোটা গোটা গাঁদা ফুল চারিদিকে সাজিয়ে দিয়েছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। পিকুর জন্মদিনের আর একটা ব্লগ ভিডিও আমি করব আপনাদের সাথে শেয়ার। তো ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন আর কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না।